এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যে জাতীয়করণ করার জন্য আন্দোলন করতেছে সেটি সর্বশেষ আপডেট একটি পত্রিকায় প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করলে লাগাতার অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি। এ পর্যন্ত চব্বিশ দিন আন্দোলন করার সময়সীমা হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি এমপিভুক্ত করা হবে কিনা, জাতীয়করণ করা হবে কিনা। আর হ্যাঁ, এখানে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি আজকেই প্রকাশিত হয়েছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। এখন দেখি এখানে কবে এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি করা হতে পারে এবং সর্বশেষ আন্দোলনের কি বিস্তারিত দেখতে পাচ্ছি। বলা হয়েছে যে অনুদানবিহীন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করলে কঠোর আন্দোলন ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। বুধবার পাঁচই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে হুঁশিয়ারি দেওয়া হয়। তাদের আন্দোলনের চব্বিশতম দিনের কর্মসূচি চলছে আজ। সংবাদ সম্মেলনে বলা হয়, সরকার ঘোষণা দিয়েও আমাদের সঙ্গে বিগত সুলভ আচরণ করছে। অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা উনিশশো চুরাশি সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়। সরকার বিধি অনুযায়ী এবতেদায়ী মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আসছে। উনিশশো চুরানব্বই সালে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো অনুদানভুক্ত হওয়ার কথা থাকলেও মাত্র এক হাজার বারোশো উনিশটি মাদ্রাসা অনুদানভুক্ত হয়। আর সেই থেকে স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সঙ্গে যে বৈষম্য হচ্ছে তা বর্তমানও চলমান। বৈষম্য নিরসনের অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্য এমপিওর গণবিজ্ঞপ্তি জারি করতে হবে, অন্যথায় লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। এই হলো হচ্ছে আন্দোলনের সর্বশেষ আপডেট। এই যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।